একটা মা সবসময় চেষ্টা করে তার সর্বোচ্চ মেধা দিয়ে তার সন্তানকে শিক্ষা দিতে, তার সর্বোচ্চ শ্রম দিয়ে সন্তানের পেছনে যত্নশীল হয়ে থাকতে, যেন তার বাচ্চা ভালো হয়, ভালো কিছু শেখে, ভালো কিছু করতে পারে ভবিষ্যতে। তো দিন শেষে কিন্তু মায়েরা কি পায়? দিন শেষে মায়েরা শুধুমাত্র অবহেলা, অবজ্ঞা, অপমান এই সমস্তটাই পায়। আমি একটা নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমি আজকে এসেছি আমাদের রাজশাহী শহরে অবস্থিত একটা জাতীয় গ্রন্থাগার আছে সেখানে। এখানে মাঝে মাঝেই বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করে থাকেন ওনারা। তো সেখানে বাচ্চাকে নিয়ে এসেছি ড্রয়িং কম্পিটিশনে অংশ নেওয়ার জন্য। তো আমি যেখানে বসেছিলাম আমার ঠিক পেছন সাইডে একটা ভাবি তার অভিজ্ঞতার কথা শেয়ার করছিল যে তার বাচ্চা স্কুল থেকে কিছু একটা শিখে এসে বাসায় বলেছে দেখে তার বাবা তাকে অনেক বকাবকি করেছে এবং তার মাকেও অনেক দোষারোপ করেছে যে তুমি তোমার বাচ্চাকে ঠিকমতো টেক কেয়ার করতে পারছো না, তোমার বাচ্চা কোথা থেকে কী শিখে আসছে তুমি শিক্ষা দিতে পারছো না, দেখাশোনা করতে পারছো না, তোমার অবহেলার কারণেই আজকে বাচ্চাটা গোল্লায় চলে যাচ্ছে। তো এই কথাগুলো উনি হচ্ছে এক ভাবির সাথে শেয়ার করছিলেন, আমি বাস থেকে শুনতে পেলাম। তো উনি বাইরে এসে ওনার কষ্টের কথা, দুঃখের কথা, ওনার হয়তো খারাপ লেগেছে, এতটাই খারাপ লেগেছে যে উনি ঘরের কথা বাইরে এসে প্রকাশ করছেন। আসলে মানুষ কিভাবে ঘরের কথা বাইরে প্রকাশ করতে পারে? তখনই প্রকাশ করতে পারে যখন তিনি সহ্য করতে করতে সেই সহ্য করার মানে সীমাটা অনেক কঠিন লেভেলে চলে যায়। তিনি যখন আর সহ্য করার ক্ষমতা রাখেন না, তখনই কিন্তু ঘরের কথা মানুষ বাইরে গিয়ে প্রকাশ করে।
তো
এই জন্য বলছি যে মায়েরা কিন্তু কখনোই চায় না যে আমার বাচ্চা খারাপ করুক বা আমার বাচ্চা খারাপ হোক। মায়েরা সব সময় চায়, নিজের সর্বোচ্চটা দিয়ে চায় যে আমার বাচ্চা ভালো করুক। কিন্তু তারপরেও কেন জানি না কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু হাজব্যান্ডরা এই জিনিসটা বুঝতে চায় না। ভালো কিছু যখন করে সন্তান তখন তার পুরো ক্রেডিট কিন্তু বাবারাই নেয়, আর যখন খারাপ সন্তানের মধ্যে দেখতে পায় তখন পুরো দোষটাই কিন্তু মায়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়।
কিছু
তো এটা করা কি ঠিক? এটা একদমই করা ঠিক না।